যথাসম্ভব যথাসম্ভব হতাশা আয়নার সামনে অবশ্যই। অভিনয়ের জন্য এই মুখমণ্ডলটি খুব ইম্পর্ট্যান্ট একটি জিনিস অভিনেতাদের কাছে। আর এই মুখের মধ্যে রয়েছে অনেক পেশি, যেমন চোখ, তার সঙ্গে সঙ্গে অন্য যে অংশগুলো সেগুলোকেও যথাসম্ভব যথাসম্ভব আমাদের এগুলোকে সঞ্চালন করা দরকার, যাতে আমাদের পেশিগুলোকে আমরা প্রয়োজনে কাজ করাতে পারি কাজ করাতে পারি। এগুলো স্টিফ হয়ে থাকে তো, তাই জন্য এখান দিয়ে তো সমস্ত কিছু অভিব্যক্তি বিভিন্ন রকম জিনিস প্রকাশ করলাম। কখনো রাগ, রেগে যাবেন, দেখুন মুখটা বদলে গেল। ও দুঃখ হলে দুঃখ হলে প্রচণ্ড কেমন হয়ে যায় মুখটা। হতাশা, হতাশ হয়ে গেছেন জীবনে, উল্লসিত, দেখুন পুরো চোখ উঠে গেছে মুখটা। হ্যাঁ, আর সন্দেহ করছেন কাউকে, সন্দেহ চোখে তাকান কারোর দিকে, ঘৃণা, দেখুন মুখটার অবস্থা কীরকম হলো। এরকম বিভিন্ন ধরনের অভিব্যক্তি আপনি ভাববেন আর সেগুলো প্র্যাকটিস করবেন আয়নার সামনে অবশ্যই।